বেশ কদিন ধরেই ভাবছিলাম যে রথের আগে শিয়ালদায় যাব, গিয়ে একটু দেখব যে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবীর জন্য কী কী নতুন জিনিস এসছে, তাহলে কিনবো। আর সামনেই জন্মাষ্টমী আছে, পিকুর জন্মদিন আছে, তার জন্য কেনাকাটা করতে হবে। সেই জন্য বাড়ি থেকে বেরিয়েছি আর একটু বিকেল করেই বেরিয়েছি, কারণ এত পরিমাণে গরম ছিল যে সকালের দিকে বেরোনোর কথা ভাবতেই পারিনি। ওই জন্য বিকেলের যে ট্রেনটা, সেই ট্রেনটায় করেই শিয়ালদা গেছি। আর আমার বাড়ি থেকে তো শিয়ালদা যেতে বেশ অনেকক্ষণ লাগে, বাড়ি থেকে অটোয় করে স্টেশনে যেতে হয়, ওখান থেকে ট্রেনে করে তারপর যেতে হয় শিয়ালদাতে। তো সেই জন্যেই বেরিয়েছি। একদম হালকা ফুলকা একটা গাউন টাইপের পরে নিয়েছিলাম। আর ট্রেনে উঠে দেখলাম এই ক্লিপগুলো নিয়ে উঠেছে। এই ক্লিপগুলো তো আমার ভীষণ পছন্দের, তো বেশ কয়েকটা ক্লিপ কিনে নিয়েছি। নিয়ে আর চলে এসেছি কিন্তু গোপালের দোকানে। আর এই গোপালের দোকানটা থেকেই আমি সমস্ত জিনিসপত্র কিনি। এটা হলো সুরেন্দ্রনাথ কলেজের যে রাস্তাটা আছে ওই দিকে যেতে পড়ে। সবার প্রথমে এই দোকানটাই পড়ে। আর গেলে সবার প্রথম এই কাকুর দোকানেই ঢুকি, ঢুকে আগে দেখি কালেকশান কী আছে। এখানে পরপর প্রত্যেকটা দোকান থেকেই কিছু না কিছু কিনি। তো এখানে কালেকশান কিন্তু খুবই ভালো আর রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো ওনারা সেল করেন। তো সব রকম সাইজের জগন্নাথ, রাধামাধব সবার কিন্তু জিনিস পেয়ে যাবেন। তো এখানে একটু ঠাকুরের সাজার জিনিস দেখছিলাম। এরম সাজা জিনিস তো আমার প্রচুর আছে, পিকু গোপা সবার, তবুও দেখছিলাম কোনটা নেওয়া যায়। তো এই বাক্সটা পছন্দ হয়নি, এই বাক্সটা আমার পছন্দ হয়েছে। তো এখান থেকেই দেখছিলাম কোনটা নেওয়া যায়। এখান থেকে একটা সাদা রঙের হার আমি নিয়েছি, ওটা পিকু গোপা দুজনের জন্যেই নিয়েছি। আর তারপরে এই সমস্ত জিনিসপত্রগুলো দেখছিলাম। আর এখানে মোটামুটি যা আছে সব আমার বাড়িতে আছে, কারণ আমি যখন যাই ভোরে ভোরে একেবারে কিনে নিয়ে আসি। আর এখানে কালেকশানও যথেষ্ট ভালো, সব রকম দামে সব রকম সাইজের আপনারা পেয়ে যাবেন। আর কাকুর ব্যবহারও খুব ভালো, আমি তো যতবার গেছি ততবার খুব ভালো ব্যবহার করেছে। তারপর ওনারাই বললেন যে আমাদের ভেতরে যে আউটলেটটা আছে ওখানকার একটু ভিডিওটা করে নাও, তোমার তো ইউটিউব চ্যানেল আছে ওখানে দেবে। তো এটা হলো ওনাদের দোকানের ভেতরের যে আউটলেটটা সেটা। তো এই দোকানটার নাম হলো জয়গুরু, নাম হলো দোকানটা জয়গুরু, ঠাকুরের জামা কাপড় পাওয়া যায়। তো এখানে আপনারা আসতে পারেন। এটা হলো শিয়ালদার নর্থের দিক থেকে নেমে সুরেন্দ্রনাথ কলেজের দিকে যেতে যে রাস্তাটা পড়ে সেই রাস্তার প্রথম দোকান। এই যে দেখুন এখানে সকল রকমের আমন্ত্রণপত্র, ডায়েরি, ঠাকুরের পোশাক পাওয়া যায় জয়গুরু সেন্টার এটা। তো এখানে আপনারা আসতে পারেন, ভালো ভালো কালেকশান এখানে আপনারা পেয়ে যাবেন। আর তারপরে চলে গেছে আর একটা দোকানে, এখানে পিকুর জন্য নাইট ড্রেস দেখছিলাম। তো এই দোকানের কালেকশানটাও খুব ভালো। এই দোকানের নামটা আমি ঠিক জানি না, আর তারপরে চলে গেছে আর একটা দোকানে। তো এখান থেকে ডাংরি, জামস্যুট এগুলো দেখছিলাম। দুর্গাপুজোর সময় পিকুর জন্য জাম্পস্যুট নিয়েছিলাম, পরিয়েও ছিলাম, বেশ ভালো লেগেছে, ওই জন্য আবারও দেখছিলাম। তো ওনারা তো অনেক রকমের দেখাচ্ছিলেন, অনেক রকমের সাইজ। তো এখান থেকে কিন্তু আমি দুটো জাম্পস্যুট বা ডাংরি যাই হোক, এই দুটো আমি নিয়েছি, আমার খুব ভালো লেগেছে এই দুটো। আর তারপরেও একটু দোকানে ভিডিও করছিলাম কী কী আছে না আছে দেখানোর জন্য, তো আমি এই দুটো নিয়েছি। তারপরে চলে এসেছি এই কাকুর দোকানে। এই কাকুর দোকান থেকে কিন্তু সবথেকে বেশি আমি শপিং করি। এই যে দেখুন এতগুলো রাধারানীর জামা সব কিন্তু এই কাকুর দোকান থেকেই নিয়েছি। আর এগুলো নিতে নিতে আমার চোখে পড়লো দূরে একটা ধুতি, যে ধুতিটা দেখে আমার খুব ভালো লাগলো। আগের বছর পিকুর জন্মদিনে আমি কিন্তু ধুতিই ওকে পরিয়েছিলাম। আর কাকু এই কালো জামাটা দেখে বলছে নেবে এরকম কালো সাদা জামা? আমি বলছি দিন, আমার কালো সাদার কম্বিনেশনে জামা খুব ভালো লাগে। তো এই ধুতিটা আমার চোখে পড়েছিল, তো এই ধুতিটা আমি বললাম যে কাকু তুমি এই ধুতিটা আমাকে দাও, আর রাধারানীর জামার সাথে একদম মিলে যাবে, আমি তাহলে এটা জন্মাষ্টমীতে বা পিকুর জন্মদিনে পরাতে পারবো। দেখুন এই ধুতিটা আর রাধারানীর ওই পাশের ড্রেসটা একদম মিলে গেছে। আর এখানে সুতির অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি রাধারানীর জন্য। আর তারপরে দেখলাম জগন্নাথ দেবের বড় বড় যে মুকুটগুলো, সেগুলো সব উনি নিয়ে এলেন। আর তারপরে এই বড় ধুতিটা দেখাচ্ছিল, কিন্তু আমার তো এত বড় রাধাকৃষ্ণ নেই, সেই জন্য আর নিতে পারিনি। কিন্তু এত ভালো লাগছিলো ধুতিটা, পিকুর জন্য যদি সাদা ধুতি থাকতো আমি অবশ্যই নিতাম, কিন্তু ছিল না, পিঙ্ক কালারটাই ছিল। তারপরে দোকানে চোখে পড়লো এই ঠাকুরগুলো কি সুন্দর, দেখুন বিষ্ণু, গোপাল, গণেশ সব কিছুই রয়েছেন। আর তারপরে কেনাকাটা করে চলে এসেছিলাম এই কালী মন্দিরটাতে। সেদিনকে অমাবস্যা ছিল, সেই জন্য দেখুন মাকে কি অপূর্বভাবে সাজিয়েছে। তো আজকে ভিডিওটা আপনাদের সাথে এটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর এই হলো আমার রথযাত্রা উপলক্ষে বলুন, জন্মাষ্টমী উপলক্ষে বলুন কেনা। জন্মাষ্টমীর আগে আবারও যাব কেনাকাটা করতে, আর এই কেনাকাটাটা অল্প বিস্তরের ওপর করে আমি রাখলাম। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে।